এই স্কুলের দিনগুলো ঘুম থেকে ওঠার পরই শুরু হয়ে যায় নাটক। আমার মেয়ে তো এমনি নাটক করে, আর আমার মেয়ের জন্য আমাকে নাটক শুরু করতে হয়, কারণ ওর ঘুম থেকে উঠে নানান ধরনের বায়না যে ব্রাশ করবো না, ব্রাশ করলেও তার মাঝখানে অনেক কিছু। তো তারপরে এখন দেখো খাওয়াতে বসেছি, খাওয়াতে বসে নিয়েও আমি নাটক করছি, কিন্তু আমার মুখ দেখো চলছেই। ওকে একটা গল্প বলছি, সে কে কী করেছে, কেন খাবে না, সেই সব নিয়ে নানান ধরনের গল্প শুরু করে দিই। তো যাই হোক, আমার গল্পের জন্য যদি ও খেয়ে নেয় তাও ভালো।
এখন এই 8:15 মতো বাজে, মাম্মা চলে গেছে স্কুলে। Good morning. তো ও তো এখন চলে গেল, এখন আমার নিজের কাজে আমাকে লেগে পড়তে হবে। আজকে না অনেকগুলো কাজ আছে। তো কালকে যেহেতু মাম্মা স্কুলে অ্যানুয়াল ফাংশন, তো সকাল সকাল যেতে হবে ওখানে। 8টার মধ্যে মানে হ্যান্ড ওভার করে দিতে হবে বাচ্চা ওদের কাছে। মাম্মার যেহেতু ওপেনিং সঙ্গে ডান্স আছে, তো ওকে রেডি করতেও একটু টাইম লাগবে, আর সরস্বতী সাজাবে, তো সেটাতেও অনেকটা টাইম লাগবে। সেই কারণে 8টার দিকে ওকে দিয়ে দিতে বলেছে, তার আগে এখান থেকে বেরোতে হবে। ইন্দাস ভ্যালিতে প্রোগ্রামটা হবে। তো ভাবছি কালকে রান্না বান্না সব কিছু আজকেই করে রাখবো, কারণ কালকে একদম সময় পাবো না। তো সেই জন্য দুদিনের রান্না আজকেই করে রাখবো একবারে। তো অনেক কাজ আছে, সেগুলো তাড়াতাড়ি করব, তারপর তো আবার মামাকে আনতে যাওয়ার সময় হয়ে যাবে। এখন তো সকালটা এত তাড়াতাড়ি কেটে যায় যে মানে বোঝাই যায় না। তো এখন বেড টেড তুলবো, তারপর আমি একটু চা খাবো, চাটা খেয়ে নিয়ে তারপর রান্না বান্না করবো। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো দুদিন ধরে তোমাদের সাথে কোনো ভ্লগ শেয়ার করতে পারিনি। আসলে ভ্লগ করা ছিল, আমি এডিট করতে পারছিলাম না, আর একদম সময় হয়ে উঠছিল না। তো মাম্মার এই অ্যানুয়াল ফাংশান গেল, তারপরে হচ্ছে আমার একটু ঠান্ডা লেগে গেছিলো। আসলে মাম্মারই ঠান্ডা লেগে গেছিলো, সেই থেকে আমার ঠান্ডা লেগেছে, গলাটার অবস্থা খারাপ। তো সেই জন্য যে ভয়েস ওভার দেবো সেটা করতে পারছিলাম না। তারপর একটা বিয়ে বাড়ি ছিল, এই সব করে না আর একদম সময় হয়ে উঠছিল না। তো আজকে ভাবছি না, আজকে ভিডিও দিতেই হবে, ব্লগগুলো আছে, এগুলোকে আমি এডিট করে নিই চটপট। তো এখন কটা বাজে জানো? সকাল 9:30 বাজে, আমি এডিট করতে বসেছি।
তো এইদিকে তো আমার বেড ক্লিন করা হয়ে গেছে, এখন যাব রান্নাঘরে, একটু গিয়ে চা বানাবো, তার সাথে অন্যান্য যেগুলো কাজ আছে সেগুলো করব। তো চলো যাই রান্নাঘরে।
তো আমার এত জোর ঠান্ডা লেগেছে, এখনও যে কথা বলছি তোমরা গলাটা শুনলেই বুঝতে পারবে, মানে বারবার কথা বলছি, তার মাঝখানে আবার মিউট করে দিতে হচ্ছে, কাশি হচ্ছে। তো <clears throat> যাই হোক, এদিকে আমার চা বানানো হয়ে গেছে, এখন চাটা হচ্ছে খেয়ে নেব। তো সকালবেলাটা না এই ঠান্ডা ঠান্ডা পড়েছে যেহেতু, আর আমারও একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে, তাই একটু চাটা খাচ্ছিলাম। আজকে একটু আদা দিয়ে চা করেছি। তো এদিকে চলো একটু মাশরুম বিস্কিট নিয়ে নিয়েছি, এই বিস্কিটটা খেতে না ভীষণ ভালো, তবে আর কেউ খায় না, আমাকেই খেয়ে শেষ করতে হবে এবারে। তো মাম্মা তো একদমই পছন্দ করে না, আর ওর বাবা তো নিয়ে এসছে, যখন নিয়ে এসছে তখন খেয়েছে, তারপরে আর খাবে না এখন। তো একটা জিনিস বেশি হয়ে গেলে সেটা তখন আমাকেই খেয়ে শেষ করতে হয়, কি করব, জিনিসগুলো ফেলতে একদমই মন চায় না। তো তারপরে দেখো এদিকে রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসে এখানে দুপুরের রান্নার জোগাড় যন্ত্র করছি, কারণ হচ্ছে মাম্মা তো স্কুলে গেছে, এখন এই 1-1.5 ঘন্টার মধ্যে আমার সম্পূর্ণ রান্নাটা কমপ্লিট করতে হবে। তো আজকে দেখছিলাম কি প্রায় তো মাস শেষ হয়ে গেছে, সব ডাল ফাল এইসবও শেষ হয়ে গেছে, সব কিছু আবার নতুন করে আনতে হবে, যেহেতু মাসের শেষ, সেই কারণে ভাবলাম আজকে একটু মিক্সড ডাল করিনি, কারণ দু রকমের ডালই রয়েছে আর কিছু নেই।
তো এখানে একটু মিক্সড ডাল করে নেব। তো কালকে যেহেতু শনিবার, তো আজকে এই মিক্সড ডালটা করলে না কালকেও হয়ে যাবে, যেহেতু ছোলার ডাল আর মুগ ডাল রয়েছে, মুসুর ডালটাও শেষ হয়ে গেছে। তো ভাবলাম সেই দুটো ডালই আজকে করে নিই। তো মুগ ডালটা একটু ভেজে নিচ্ছিলাম আর ছোলার ডালটা ওইদিকে গ্যাসে বসিয়ে দিলাম, মানে যত তাড়াতাড়ি হতে থাকবে ওইটাকে বসিয়ে দিলাম, ওটা গরম হতে হতে মুগ ডালটা ধুয়ে তার মধ্যে দিয়ে দেবো। তো আজকে হচ্ছে শুক্রবার, তো এখানে আমি আজকে করবো soyabin, soyabin টাও নিরামিষ করব আর ডিমটা শুধু হচ্ছে পেঁয়াজ দিয়ে করব। তো এদিকে দেখো soyabin টা একটু মাইক্রোওভেনে সেদ্ধ করে নিচ্ছি, তাহলে আর গ্যাসে বসানোর ঝামেলাটা থাকবে না। গ্যাসে অলরেডি আমি দুটো জিনিস দুদিকে বসিয়ে দিয়েছি। তো আমার soyabin টা সেদ্ধ হয়ে গেছে, এখানে না 1 মিনিট দিলেই সেদ্ধ হয়ে যায়, আর গ্যাসে কিন্তু অনেকটা টাইম লাগে সেদ্ধ হতে। দেখো কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবারে আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো 5 মিনিটের মতো লাগবে, কিন্তু আলু কিন্তু গ্যাসে দিলে এর থেকেও বেশি টাইম লাগে আর সুন্দর সেদ্ধ হয়ে যায় জানো। তো এখানে আলুটা দিয়ে দিলাম। চলো এবারে ডিমগুলো এদিকে ভেজে নিচ্ছি একে একে। তো আমি না আজকে গোটা ডিম খাবো না, অ্যাকচুয়ালি আমার এই গোটা ডিমের এই ঝোল বা কারি এটা না খুব একটা ভালো লাগে না, আমার আবার ডিম অমলেট করে দিলে বেশ ভালো লাগে। তো যাই হোক, এখানে আমি ওর জন্য দুটো ডিম দিয়ে দিয়েছি আর আমি অমলেট করে নেব পরে। আর এইদিকে এখন দেখো কড়াইয়ের মধ্যে শুকনো লঙ্কা তেজপাতা একটু দিয়ে দিলাম। এবারে আগে হচ্ছে soyabin টা করে নেব, তারপরে হচ্ছে আজকে আলুগুলো আগে থেকে সেদ্ধ করে নিয়েছি যাতে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়, নইলে আমি অন্যান্য দিন আলু ছোটো ছোটো করে ভেজে নিয়ে তারপর হচ্ছে সেদ্ধ করে তারপর করি। তবে আজকে যেহেতু হাতে একটু টাইম কম আছে আর অনেকগুলো রান্না রয়েছে, সেই কারণে ভাবলাম আজকে একটু সেদ্ধ করে নিয়ে এটা করি। এইভাবে করলেও বেশ ভালোই লাগে, একটু মাখা মাখা হয়। তো যাই হোক, এটা আমার হয়ে গেছে প্রায়, এটা নামিয়ে নিয়েছি। তারপরে এদিকে ডিমটা করে নিচ্ছিলাম, ডিম কষা, আর ডালটা আমি আগেই করে নিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। আর কোনোটারই আমি কোনো রেসিপি শেয়ার করছি না। যাই হোক, আমি যেহেতু dailyvlog share করছি সেই জন্য অল্প অল্প করে সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। তো যাই হোক, আমার রান্নাবান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। রান্নাবান্নার মাঝখানেই এখন আমি বাসনগুলো মেজে নিচ্ছিলাম, যতটা তাড়াতাড়ি মানে করে নেওয়া যায়, কারণ বসে থেকে থাকলে আর সময় নয়।
এখন 11টার মতো বেজে গেছে, আমি এদিকে রেডি হয়ে নিয়েছি, যাবো এখন মাম্মাকে আনতে। আর এদিকে রান্না বান্না কমপ্লিট করে নিয়েছি, 1 ঘন্টার মধ্যে মনে খুব তাড়াহুড়ো করে রান্নাটা করলাম। তো সব কিছু পরিষ্কার করে নিয়েছি। তো চলো দেখাই তোমাদের কি কি রান্না করেছি আজকে। এই দেখো পুরো রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি, কিন্তু এই কড়াটা আর মাজতে পারলাম না, এখনও তো টাইম নেই, এসে করবো। এদিকে যা যা বাসনপত্র ছিল সব কিছু মেজে নিয়েছি, আর এদিকে সব কিছু পরিষ্কার করে নিয়েছি, গ্যাসটাও মুছে রেখে দিয়েছি একবারে। তো এখানে করেছি হচ্ছে ডিমের কারি, একদম গরম গরম রয়েছে। আর এখানে দেখো ছোলার ডাল আর মুগ ডাল মিক্সড ডাল করেছি আজকে। আর এখানে মাম্মার জন্য ডিম সেদ্ধ আর আলু সেদ্ধ আছে, ও ডাল দিয়ে খাবে। আর এখানে আছে soyabin, আর ওদিকে ভাত আছে। তো আজকের এই ছিল রান্না বান্না। তো আমি বেরিয়ে পড়েছি, বাইরে না আজকে একদম ঠান্ডা নেই, বাট ছাতাটা নিয়ে আসলে ভালো হতো। ছাতাটা একটু মানে রৌদ্র আছে বেশ, তবে স্কার্ফটা নিয়ে এসেছি, এটা দিয়ে মাথা ঢেকে চলে যাব। আসলে বাইরে না প্রচণ্ড ধুলো, তো সেই জন্য এটা নিয়ে এলাম। তো চলো যাই এখন তাড়াতাড়ি একে নিয়ে আসি ওকে। 12টার দিকে ছুটি হবে আজকে।
তাড়াতাড়ি করে নাও, তাড়াতাড়ি করে নাও। হ্যাঁ, ওর 12টার দিকে ছুটি হবে, এই জন্য তো ওর মাম্মা আসেনি, দেখো নি না।
তো এখন মামাকে নিয়ে এসেছি ঘরে ঘুম পাড়াতে। এখন 12:45টার মতো বাজে। তো ওর স্কুল থেকে এসে খাওয়া দাওয়া স্নান সব কিছু হয়ে গেছে, ওকে এখন ঘুম পাড়িয়ে দেবো। ওকে ঘুম পাড়িয়ে দিয়ে আমার অনেকগুলো কাজ আছে, অনেকগুলো জামা কাপড় আছে, সেগুলো কাচবো, তার সঙ্গে আমি স্নান টান করবো। তো ওকে ঘুম পাড়াতে এখন প্রায় আমার 1টা 10-15 মতো বেজে যাবে, আর ওগুলো কাজ করে আমার স্নান করতে করতে প্রায় 2টো 2:30 বেজে যাবে। তো চলো ওকে আগে তাড়াতাড়ি এখন ঘুম পাড়াই। আর ওই দেখো ও কী করছে, দেখো ওর নাচানাচি শেষ হচ্ছে না। ওকে আজকে শ্যাম্পু দিয়ে স্নান করিয়ে দিয়েছি, কালকে যেহেতু ওর প্রোগ্রাম রয়েছে, অনেক মেকআপ হবে, হেয়ার স্টাইল হবে, তাই তো ম্যাম বলেছিল তো তোমাকে শ্যাম্পু দিয়ে স্নান করাতে, তাই তো?
হ্যাঁ।
আর চুলটা দেখো কত বড় হয়ে গেছে। অনেক বড় হয়েছে চুলটা, মাম্মার চুলটা।
ভালো গন্ধ।
হ্যাঁ ভালো গন্ধ, সুন্দর গন্ধ, শ্যাম্পু দিয়েছি না।
ভালো গন্ধ,
চলো সবাইকে টাটা বলো, বলো আমি এখন ঘুমোবো, বলো।
টাটা, আমি এখন ঘুমাবো, আবার পরে দেখি ভিডিওতে দেখ। Tata, bye bye.
সব জানে, সব জানে পাকা বুড়ি। চলো ঘুমো দিই। কালকের জন্য এখানে দেখো সব জামা কাপড়গুলো বের করে নিয়েছি, যেগুলো কালকে পরে যাব। এখানে আমার ড্রেসটা বের করে রেখেছি, আর এখানে মাম্মার দু সেট জামা কাপড় রেখেছি। একটা হচ্ছে এটা হচ্ছে পরিয়ে নিয়ে যাব মাম্মাকে, এই জিন্সটার সাথে, ঠান্ডা সকাল সকাল যেহেতু বেরোবো সকালবেলা এটা পরিয়ে নিয়ে যাব। আর এটা ওর ডান্সের জন্য লাগবে আর দিতে বলেছে। আর এখানে এক সেট জামা নিয়ে নিয়েছি, একটা প্যান্ট একটা টি শার্ট নিয়ে নিয়েছি, এগুলো হচ্ছে পরে যাবো। আর ওগুলো নিয়ে যাবো এক সেট। আর এখানে হচ্ছে একটুখানি বিস্কিট নিয়ে নিয়েছি ওর জন্য, ওখানে তো খাবার দেবেও, তাও নিয়ে নিয়েছি। আর এদিকে দেখো এটা হচ্ছে কার্ড, এন্ট্রি কার্ড, এটা না হলে হচ্ছে ভেতরে ঢুকতে দেবে না ওরা বলে দিয়েছে। আর এখানে একটা প্লাস্টিক নিয়ে নিয়েছি, এটার মধ্যে ওই মাম্মার প্যান্টটা দিয়ে দেবো। তো এখানে সব কিছু রেডি করে নিয়েছি, জানো সকালবেলা অনেক সকাল সকাল বেরোনো আছে। কি করছো তুমি? জল নিয়ে? জল ভরবো। জল ভরে কি করবে? ওই দেখো ওখানে ও জল ভরতে বসেছে। আচ্ছা বলো তুমি এখন
এখন আমি ঘুরতে যাচ্ছি।
ঘুরতে না ডান্স ক্লাসে?
ঘুরতে। হ্যাঁ ঘুরতেই তো।
হ্যাঁ। তো এখন 10টার মতো বাজে, 10টা 10 বেজে গেছে অলরেডি। তো এইমাত্র ফ্রেশ হয়ে ঘরে এলাম, এখনও চেঞ্জ করিনি, চেঞ্জ করব। আর মামাকে ফ্রেশ করে দিয়েছি, এখন হচ্ছে শুয়ে পড়বো, কারণ কালকে অনেক সকাল সকাল উঠতে হবে, আর মামাকেও ঘুম থেকে তুলতে হবে, আমি না শুনলে তো ও শোবেই না। তো যাই হোক, সন্ধ্যের পর থেকে আর কোনো ভিডিও করা হয়নি, তো একটু কাজের মধ্যে ব্যস্ত ছিলাম, সেই জন্য আর ভিডিও করতে পারিনি। তো ভিডিওটা শেষ করার জন্যই এখন এলাম। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগলো। আর চলো আজকে ভিডিও এখানেই শেষ করছি, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো বাই, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। টাটা।